নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডে বর্জ্য পরিষ্কার করার জন্য রাত্রিকালীন পরিষেবা ব্যবস্থা শুরু হলো। বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এই পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে, যার আনুষ্ঠানিক সূচনা হলো একুশে আগস্ট পৌরসভা প্রাঙ্গণে।
গোটা রাজ্য জুড়ে যত পৌরসভা আছে সেগুলো সকালবেলায় যেমন পরিষ্কার হয়, সকালের পর আবার কিছু মানুষ তো বিভিন্ন নোংরা ফেলে, এই রাত্রিবেলায় বিয়ে বাড়ি, হোটেল, ফুচকার দোকান বিভিন্নভাবে নোংরাগুলো ফেলে। সেই নোংরাগুলো যদি তুলে নেওয়া যায় তাহলে বর্ধমান শহরগুলো সবসময় পরিষ্কার থাকবে। সেই নির্দেশ অনুযায়ী সারা রাজ্যের পৌরসভাগুলোতে এই রাত্রিবেলায় পরিষ্কারের একটা চিন্তা নিয়ে চালু হয়েছে। আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আজকে চালু হলো। এখন প্রতিদিন রাত্রিবেলায় এগারোটা গাড়ি ঘুরবে বিভিন্ন রাস্তায়, যেখানে এই আবর্জনা থাকবে সেই আবর্জনাটাকে তুলে ফেলে দেবে বর্ধমান শহরকে পরিষ্কার রাখার জন্য।
পরেশচন্দ্র সরকার তার শুভ সূচনা করলেন যে রাত্রিকালীন যে পরিষেবা দেবে বর্ধমান পৌরসভার পথে। ব্যাকে আসুন, ব্যাকে আসুন।
এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, বর্ধমান দক্ষিণের বিধায়ক Khokon Das, solid waste management বিভাগের ভারপ্রাপ্ত এমসিআইসি প্রদীপ রহমান, কাউন্সিলর শাহাবুদ্দিন খান, ইন্তেখাব আলম, বর্ধমান পৌরসভার সচিব জয়রঞ্জন সেন, পৌরসভার আধিকারিক তাপস মুখর প্রমুখ। এই প্রসঙ্গে বিধায়ক খোকন দাস জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি পৌরসভাকে আবর্জনা মুক্ত রাখার জন্য দিনের বেলার পাশাপাশি রাত্রি বেলাতেও বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা কার্যকর করতে বলে। বিষয়টি দেখভাল করেছিলেন রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। এখন থেকে বর্ধমান পৌর এলাকায় প্রতিদিন সকালের পাশাপাশি রাত্রিবেলাতেও আবর্জনা পরিষ্কার করা হবে। এর জন্য মোট এগারোটি গাড়ি শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডে বিভিন্ন প্রান্তে ঘুরবে। যেখানে আবর্জনা পড়ে থাকবে সেখান থেকে তা তুলে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। খোকন দাস বলেন, এই ব্যাপারে শহরের নাগরিকদেরও সহযোগিতা করতে হবে। বর্ধমান শহরকে পরিষ্কার রাখার ব্যাপারে সমবেত প্রচেষ্টা প্রয়োজন, তবে আমরা এই শহরকে আবর্জনা মুক্ত করতে পারব।
আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে আমাদের ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের এই দপ্তরের আমাদের সম্মানীয় মন্ত্রী ববি হাকিম মহাশয় আমাদের বাংলা জুড়ে যত পৌরসভা আছে, প্রায় একশো উনিশটা পৌরসভা এবং কর্পোরেশনগুলোতে রাত্রিবেলায় শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য রাত্রিতে যাতে বিভিন্ন দোকান, যেভাবে দোকান হোটেল বিভিন্নভাবে সন্ধ্যার পর কি বিকালবেলায় নোংরাগুলো ফেলে রাখে রাস্তার উপর, সেইগুলোকে তুলে নেবার জন্য এই কর্মসূচি ঘোষণা করেছেন যে শহর যাতে সবসময় একটা পরিষ্কারের মধ্য দিয়ে থাকে। আর এই কর্মসূচি আজকে আমাদের এই রাত্রিবেলায় বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এই কর্মসূচি আজ থেকে শুরু হচ্ছে বর্ধমান শহরে। সেই কর্মসূচির শুভ উদ্বোধন, সেই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানীয় বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়, আমাদের এই দপ্তরের যিনি দায়িত্বপ্রাপ্ত এমসিআইসি প্রদীপ রহমান মহাশয়, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, আঠাশ নম্বর ওয়ার্ডের আমাদের সম্মানীয় কাউন্সিলর এবং আমাদের পৌরসভার আধিকারিকরা সবাই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং আমি একটা কথাই বলবো যে এই চিন্তা ভাবনা বর্ধমান পৌরসভার অনেক আগে থেকেই ছিল যে রাত্রিবেলায় যদি বিকালের পর দুপুরের পর যে নোংরাটা শহরে পড়ে সেই নোংরাটা যদি তুলে ফেলা যায় তাহলে শহরকে অনেক পরিষ্কার রাখা যাবে। সেইভাবেই আজকে রাজ্য থেকেই বিভিন্ন পৌরসভাকে এই শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই পরিকল্পনাটা দিয়েছেন। প্রতিটি পৌরসভাই এটা করবে, রাত্রিবেলায় মাল তুলে পরিষ্কার রাখবে শহরকে। সেটাই আজকে আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আজ থেকে চালু হচ্ছে। আমরা শহরবাসীর কাছে আবেদন করব, যেখানে সেখানে মাল না ফেলে একটা জায়গায় মাল ফেলবেন, সে হোটেল হোক, দোকান হোক, ফুচকার দোকান হোক, সবাই একটা জায়গায় নোংরা রাখবেন। আমাদের পৌরসভার পক্ষ থেকে যে গাড়িগুলো বেরাচ্ছে, বর্ধমান শহরে এগারোটা গাড়ি আজ থেকে বেরাবে, সেই গাড়িতে আমাদের লোক থাকবে যারা পরিষ্কার তুলে নেবে। সেই লোক প্রতিটি গাড়িতে দুজন করে থাকবে, যাতে কোনো জায়গায় কোনো নোংরা না থাকে, সেটা তুলে বর্ধমান শহরকে পরিষ্কার রাখবে। তথা গোটা বাংলার যত পৌরসভা আছে সেটাকে এই রাত্রিবেলায় পরিষ্কার রাখার পরিকল্পনা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই দপ্তরের আমাদের এই দপ্তরের পৌর দপ্তরের আমাদের পৌরমন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়, তার নির্দেশেই গোটা বাংলা জুড়ে যত পৌরসভা আছে এই কর্মসূচিকে চালু করছে। আজকে আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে সেইটা চালু হচ্ছে যে বিকালের পর থেকে যে নোংরা আবর্জনা বিভিন্ন জায়গায় শহরে থাকবে সেইটাকে তুলে নিয়ে শহরকে পরিষ্কার রাখবে। আমরা চাই বর্ধমানের প্রতিটি মানুষ সহযোগিতা করুক, যাতে বর্ধমান শহরকে আরো পরিষ্কার রাখা যায়। সকাল থেকে আমাদের পৌরসভার যারা কাজ দায়িত্বপ্রাপ্ত যারা লোক রয়েছেন, যারা শহরকে পরিষ্কার করছেন এবং বিকালেও এটা পরিষ্কার হবে। আমরা চাই বর্ধমানের প্রতিটি মানুষ সহযোগিতা করুন, যাতে বর্ধমান শহরকে যেমন পৌরসভা পরিষ্কার রাখতে চাইছে, আপনাদের সহযোগিতায় সবাই মিলেই আমরা শহরকে পরিষ্কার রাখতে চাই। আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।